সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আজ রাত 12টার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট দেখতে পাবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে এখনই সবার আগে দেখিয়ে দেব। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো এর অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, আজ রাত 12টার পরে তোমরা আমাদের গেমের ভিতরে কোন কোন নতুন ইভেন্ট দেখতে পাবে সেটা দেখানোর আগে তোমাদেরকে আমি একটা নতুন অ্যাপ্লিকেশান দেখিয়ে দিই, যে অ্যাপ্লিকেশান থেকে তোমরা প্রতিদিন প্রচুর টাকা ইনকাম করতে পারবে অ্যান্ড সেই টাকা দিয়ে তোমরা কিন্তু একদম ফ্রিতে টপ আপ করে নিতে পারবে। তো গাইস, অ্যাপ্লিকেশানটির লিঙ্ক আমি তোমাদের জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্স অ্যান্ড ফার্স্ট কমেন্টে দিয়ে রেখেছি। তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে তোমরা ডাইরেক্ট ক্রোম ব্রাউজার থেকে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করবে। নিচেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডাউনলোড অ্যাপ আছে, ডাউনলোডে ক্লিক করবে, তারপরে তোমরা এখানে ডাউনলোড হবে, ডাউনলোডটা করে নেবে, তারপর জাস্ট ইনস্টল করবে। ইনস্টল করার পরে তোমরা কিন্তু এখান থেকে জাস্ট ওপেন করে নেবে, একটু ওয়েট করবে, তারপর ওপেন করবে। ওপেন করার পরে কিন্তু তোমাদের এখানে কিন্তু দুবার অ্যালাউ করতে হবে, অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পরে তোমরা উপরে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দেবে, তোমাদের একটা নতুন মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবে, ঠিক আছে। যদি তোমাদের কোনো অ্যাকাউন্ট থাকে নতুন মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবে, তারপর ইমেল আইডি দেবে, তারপরে এন্টার করবে। এন্টার করার পর তোমাদের ওই নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা ভেরিফাইড করার পরে তোমরা এখানে রেফার কোড দিয়ে দেবে। রেফার কোড তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা দেখতে পাচ্ছ, রেফার কোডটা দিয়ে দাও। রেফার কোড দিয়ে তোমরা এখানে নেক্সটে ক্লিক করো অ্যান্ড তোমরা আমার রেফার কোড দিলেই কিন্তু সাথে সাথে 12 টাকা কিন্তু সাইন আপ বোনাস পেয়ে যাবে। আমার রেফার কোড কিন্তু অবশ্যই দিতে হবে, রেফার কোড ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তো রেফার কোড দাও অ্যান্ড 12 টাকা ফ্রিতে নিয়ে নাও, ঠিক আছে। তো এখানে তোমরা ব্যাক করবে অ্যান্ড হোম পেজে আসবে। হোম পেজে আসার পরে তোমরা এখানে ওয়ালেটে আসবে। ওয়ালেটে আসার পরে তোমরা কিন্তু এখান থেকে কিন্তু তোমরা অ্যাড ক্যাশ করবে, ঠিক আছে। এখান থেকে তোমরা চাইলে 10 টাকা অ্যাড করতে পারো, 20 টাকা অ্যাড করতে পারো, 50 টাকা অ্যাড করতে পারো। তো আমি এখানে ফাইনালি 50 টাকা অ্যাড করে নেব। পেটিএম ইউপিআই এর মাধ্যমে আমি এখানে 50 টাকা অ্যাড করে নিচ্ছি। তো গাইস, এখানে আমি 50 টাকা ফার্স্ট অ্যাড করবো। 50 টাকা অ্যাড করে নেওয়ার পর আমার এখানে দেখতে পাচ্ছ আমি এখানে পেটিএমে সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে আমি পেটিএম সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে ফাইনালি কিন্তু আমি 50 টাকা অ্যাড করবো। এখানে আমি পেতে ক্লিক করলাম, তোমাদের সামনে লাইভে করছি অ্যান্ড এখানে কিন্তু ফাইনালি 50 টাকা কিন্তু আমি এখানে অ্যাড করে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ পেড সাকসেসফুল অ্যান্ড মেসেজও এসে গেছে। তো আমি এখানে 50 টাকা এখানে পেড করে ফেলেছি, তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে প্লে করতে বলছে, আমি এখানে 50 টাকা অ্যাড করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম লাইভ প্রুফ সহ, কোনো ফেক অ্যাপ নয়, ঠিক আছে, ট্রাস্টেড অ্যাপ্লিকেশন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে 50 টাকা অ্যাড হয়ে গেছে।
অ্যান্ড 50 টাকা আমি এখানে অ্যাড করে ফেলেছি। তোমাদের আরও হোম পেজে নিয়ে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, আমার উপরে দেখতে পাচ্ছ 50 টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে তোমরা এই সমস্ত ফ্রি গেম খেলে এখান থেকে কিন্তু 2 টাকা 3 টাকা করে আর্নিং করতে পারবে। তাছাড়াও গাইস তোমরা এখান থেকে 15,000 20,000 টাকা পর্যন্ত আর্নিং করতে পারবে প্রতিদিন রাতে কুইজ খেলে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে গেম আছে, যে গেমগুলোতে তোমরা পার্টিসিপেট করতে পারবে। 49 টাকার গেম আছে, 400 টাকার গেম আছে, 500 টাকার গেম আছে, যেগুলো তোমাদেরকে টাকা পে করে কিন্তু এখানে গেমে অ্যাড হতে হবে। অ্যান্ড এখান থেকে তোমরা উইনার হলে কিন্তু এখান থেকে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক গেম আছে, এখানে তোমরা পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কারা কারা উইনার হয়েছে। এখানে দীপক উইনার হয়েছে 15,450 টাকা। অ্যান্ড এখানে রাকেশ উইনার হয়েছে কিন্তু 8,000 টাকা। তারপর আরও একজন উইনার হয়েছে 5,000 টাকা। এরকমভাবে কিন্তু সারি সারি কিন্তু এখানে উইনার হয়েছে। তোমরাও চাইলে কিন্তু এরকমভাবে প্রশ্নের উত্তর দিয়ে কুইজ অ্যান্সার দিয়ে কিন্তু মানে জিতে নিতে পারো এত টাকা। অ্যান্ড এখান থেকে তোমরা কিন্তু আরামসে উইথড্র লাগাতে পারবে। তাছাড়া তোমরা রেফার করেও কিন্তু প্রতি রেফারে 5 টাকা করে পেয়ে যাবে। নিচে হোয়াটসঅ্যাপে চিহ্ন আছে, তোমরা ওখান থেকে রেফার করে দেবে। অ্যান্ড এখানে তোমরা 10 টাকা হলে রেডিয়াম লাগাতে পারবে, পেটিএম, ইউপিআই, ব্যাংকে যেখানে খুশি তোমরা এখানে রেডিয়াম লাগাতে পারবে। 100% সিকিউরিটি অ্যাপ্লিকেশন। তো যাও আর কেন বেশি দেরি করছো, তাড়াতাড়ি গিয়ে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন ডাউনলোড করো। অ্যান্ড নতুন একটি নাম্বার দিয়ে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করে নাও। যদি তোমরা কিউরেকাপো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে থাকো তাহলে নতুন নাম্বার দিয়ে কিন্তু তোমরা অ্যাকাউন্ট করে নাও। অ্যান্ড আমার রেফার কোড এন্টার করো। অ্যান্ড সাথে সাথে 12 টাকা সাইন আপ বোনাস নিয়ে এখান থেকে প্রচুর টাকা ইনকাম করো অ্যান্ড ফ্রিতে টপ আপ করে নাও। তো গাইস এবার যা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। আজ রাত 12টার পর তোমরা আমাদের গেমের ভিতরে নতুন কোন কোন ইভেন্ট দেখতে পাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস ফার্স্ট তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বাইরের সার্ভারে একটা ইভেন্ট দেখাচ্ছি, যেখানে কিন্তু স্টোরে কিন্তু অ্যাভেলেবেল করে দিয়েছে আমাদের লাইট বুটটা শুধুমাত্র। তো অনেকেই আছে যারা লাইট বুটটা পছন্দ করে কিন্তু বান্ডিল পছন্দ করে না, আর বান্ডিলটা পুরো কিনলে তবে লাইট বুট পাওয়া যায়। কিন্তু ফাইনালি গেরিনা free fire কিন্তু বাইরের সার্ভারে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ শুধুমাত্র লাইট বুটটা। তো ফাইনালি আমাদের সার্ভারেও কিন্তু আসতে চলেছে এই লাইট বুটটা আলাদাভাবে 150 ডায়মন্ডে। তো I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে 200 ডায়মন্ডে কিংবা 250 ডায়মন্ডে দেবে এটা। তো 250 কিংবা 200 ডায়মন্ডে দেবে। অ্যান্ড তোমরা আলাদাভাবে কিন্তু শুধুমাত্র লাইট বুটটা কিন্তু তোমরা স্টোর থেকে কিনে নিতে পারবে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগছে, কেননা পুরোটা কিনতে গেলে বান্ডিল দিয়ে 1500 ডায়মন্ড লাগে। তো সেখানে কিন্তু আমরা 250-300 ডায়মন্ড দিয়ে কিন্তু ফাইনালি ওই ড্রেসের যে মেন জিনিসটা বুটটা, তো সেই লাইট বুটটা কিন্তু ফাইনালি কিন্তু আমরা এখান থেকে কিনে নিতে পারবো। তো ফাইনালি লাইট বুটটা যদি আমাদের স্টোরে দিয়ে দেয়, ঠিক আছে, 2 থেকে 3 দিনের জন্য দেবে। তো এটা দিলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে, কেননা গাইস আমি দেখতে চাই কারা কারা এই লাইট বুটটা কিনতে চায়। তো গাইস এরপর আমি তোমাদের 2 নাম্বার ইভেন্ট দেখাচ্ছি বাইরের সার্ভারে, যেখানে কিন্তু আমাদের মানি হিস্ট নামের একটা ইভেন্ট আছে, যেখানে কিন্তু আমাদের এই লুট বক্সটা দেওয়া হবে। তো লুট বক্সটা দেখতে পাচ্ছ একদম আলাদা লেভেলের একটা লুট বক্স আছে, ওপি লেভেলের। তো লুট বক্সটা এলে তো আমি নিয়ে নেবো পার্সোনালি, আমার খুবই ভালো লেগেছে, কারণ টাকা একটা উঠছে, দেখতে পাচ্ছ প্রচুর টাকা একটা উঠছে। তো এরকম একটা মানি মানে একটা লুট বক্স দিচ্ছে। তো এই লুট বক্সটা এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কেননা গাইস পার্সোনালভাবে আমি বলছি আমি কিন্তু এটা নিয়ে নেবো, কেননা আমার খুবই পছন্দ হয়েছে এই লুট বক্সটা। তোমাদের পছন্দ হয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু বলবে, কেননা গাইস একদম টাকা টাকা শুধু টাকা উঠছে লুট বক্সে। তুমি যখন এনিমিকে কিল করে দেবে তোমার লুট বক্সের সামনে শুধু ওই টাকা উঠবে, ইয়ার শুধু টাকা উঠতে থাকবে, এরকম একটা লুট বক্স কিন্তু ফাইনালি গেরিনা free fire কিন্তু আমাদেরকে কিন্তু সারপ্রাইজ হিসাবে দিতে চলেছে। তো গাইস রাত 12টার পরে কি আপডেট আসবে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। তার আগে গাইস কিছু upcoming event তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই দেখো অ্যান্ড পুরো ভিডিওটা দেখতে থাকো। রাত 12টার পরে কি ইভেন্ট আসছে সেটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে ফাইনালি, ঠিক আছে। তো লুট বক্সটা তো আমার ভালোই লেগেছে, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে। তো এরপর তোমাদেরকে আমি একটা নতুন ইভেন্ট দেখাবো যেটা তোমরা একটু পরে দেখতে পাবে স্ক্রিনের উপরে। আমি তোমাদের লুট বক্সটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফার্স্ট দেখিয়ে দিই, তোমরা কতটা তোমাদের ভালো লেগেছে সেটা তোমরা দেখে নাও। এরপরে গাইস আমাদের যে কাটনা স্কিনটা, তো ফাইনালি কাটনা স্কিনটা কিন্তু আমাদের টপ আপ ইভেন্টে দিয়েছিল, তো সেটা কিন্তু এবার কিন্তু আমাদের কিন্তু স্টোরে অ্যাভেলেবেল করতে চলেছে গেরিনা free fire. তো এটা আমরা অনেকেই টপ আপ করে নিয়েছি, তো আমার কাছে এটা টপ আপ করা আছে এই কাটনা স্কিনটা। তো কাটনা স্কিনটা একটা ওপি লেভেলের কাটনা স্কিন আছে। তো এলে কারা কারা এই কাটনা স্কিনটা নেবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, কেননা গাইস কাটনা স্কিনটা কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু একটা টপ আপের কাটনা স্কিন কিন্তু স্টোরে অ্যাভেলেবেল করতে চলেছে। এটা একটা বাইরের সার্ভারে কিন্তু অলরেডি অ্যাভেলেবেল করে দিয়েছে, তো ফাইনালি কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারেও কিন্তু অ্যাভেলেবেল করতে চলেছে গেরিনা free fire, ঠিক আছে। তো এই খবরটা কিন্তু খুবই ভালো খবর, কেননা একটা টপ আপ অনেকজন করতে পারেনি, কিন্তু কাটানা স্কিনটা অনেকের পছন্দ ছিল কিন্তু টপ আপ করতে পারেনি। তো এটা কিন্তু আমরা কিন্তু স্টোর থেকে কিন্তু যেরকম টপ আপের ডায়মন্ড লেগেছিল সেরকমভাবে কিন্তু আমরা ডায়মন্ড দিয়ে 500 ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো। কিন্তু আমরা টপ আপ করেছিলাম 200 ডায়মন্ড, সম্ভবত 200 ডায়মন্ড টপ আপে পেয়ে গেছি, কিন্তু স্টোরে আমাদের 500 ডায়মন্ড দিয়ে কিন্তু এই কাটানা স্কিনটা নিতে হবে। তো এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবে। তো গাইস এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিই আজ রাত 12টার পরে তোমরা আমাদের গেমের ভিতরে নতুন কোন ইভেন্ট দেখতে পাবে। তো গাইস এখানে একটা ইভেন্ট চলছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিউজ সেকশনে গেলে তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে জাস্ট একটু ওয়েট করে নেবে, আমি তোমাদেরকে এখানে দেখাচ্ছি, আমাদের এখানে দিয়ে দিয়েছে, মানে এখানে আমাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো জাস্ট একটু ওয়েট, কোথায় গেল ইয়ার, এখানে আছে, ঠিক আছে। তো এই যেটা দেখতে পাচ্ছ এটা একটা নতুন ক্যারেক্টার, ঠিক আছে। এই নতুন ক্যারেক্টারটা আজ রাত 12টার পরে কিন্তু আমাদের গেমের ভিতরে অ্যাভেলেবেল হতে চলেছে, ঠিক আছে, অ্যাভেলেবেল হয়ে যাবে। তো এই একটা ক্যারেক্টার কিন্তু আজকের কিন্তু রাত 12টার পরে টপ আপ ইভেন্ট আসতে পারে, I think, আমি একদম not sure, ঠিক আছে। মানে আমি একদম শিওর নই যে আমাদের এখানে রাত 12টার পরে টপ আপ ইভেন্ট এটা দেবে, কেননা গাইজ আমি এটা তোমাদেরকে বলছি পার্সোনালভাবে যে আমাদের যতগুলো টপ আপ ইভেন্ট দিয়েছিল সব কটা ইভেন্টে কিন্তু আমাদের ক্যারেক্টার, নতুন ক্যারেক্টার কিন্তু টপ আপ ইভেন্টে দিয়েছিল। তো I think হতেই পারে আমাদের কিন্তু এই ক্যারেক্টারটাও কিন্তু টপ আপ ইভেন্টে দিতে পারে। আমি তোমাদেরকে ভালো করে একটা ছবি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ গেরিনা অফিসিয়াল পেজে কিন্তু দেখিয়ে দিয়েছে 29শে আগস্ট 2020-তে কিন্তু আমরা এই ক্যারেক্টারটা গেমের ভিতরে দেখতে পাবো। তো এই ক্যারেক্টারটা হয়তো ফাইনালি আমাদের টপ আপ ইভেন্টটা দিতে পারে, কিংবা টপ আপ ইভেন্টে অন্য কোনো জিনিস দিতে পারে, সেটা গেরিনার মতের উপর নির্ভর করছে। তো আজ ঠিক রাত 9:30 থেকে 10টার মধ্যে আমি তোমাদেরকে ফাইনালি যে টপ আপ ইভেন্ট আসবে সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখবে, তাহলে সবার আগে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, ফাইনালি যে টপ আপ ইভেন্ট আসবে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আজ রাত 12টার পরে যে টপ আপ ইভেন্টটা আসবে। অ্যান্ড গাইস তোমরা এই নতুন ক্যারেক্টারটার অ্যাবিলিটি তোমাদেরকে বলে দিই, এই নতুন ক্যারেক্টারটা কনফার্ম কালকে তোমরা গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে, মানে আজ রাত 12টার পর তোমরা দেখতে পেয়ে যাবে। এই ক্যারেক্টার অ্যাবিলিটি হলো যে তোমরা যে কোনো গান ইউজ করলে সমস্ত গানের কিন্তু রিলোড স্পিড বাড়িয়ে দেবে, ঠিক আছে। তো ক্যারেক্টারটা আমাদের ইন্ডিয়ান একটা সেলিব্রিটির ক্যারেক্টার আছে, যে ক্যারেক্টারটার নাম হলো জয়, ঋত্বিক রোশনের একটা ক্যারেক্টার। তো ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতরে কালকের কিন্তু আসতে চলেছে, অর্থাৎ আজ রাত 12টার পরে কিন্তু আসতে চলেছে, কনফার্ম নিউজ 101% গ্যারান্টি। তো গাইজ যে কটা ইভেন্ট অ্যান্ড আপকামিং ইভেন্টের নিউজ দিলাম তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর গাইজ যারা যারা ফ্রিতে টপ আপ করতে চাও অবশ্যই অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন ডাউনলোড করো অ্যান্ড নতুন নাম্বার দিয়ে কিন্তু অ্যাকাউন্ট করে নাও অ্যান্ড ফ্রিতে 12 টাকা নিয়ে নাও অ্যান্ড প্রচুর গেম খেলে ওখান থেকে তোমরা কিন্তু প্রচুর টাকা ইনকাম করো অ্যান্ড তোমরা ওখান থেকে কিন্তু ফ্রিতে টপ আপ করে নাও, ঠিক আছে। তো গাইজ আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.